এটা তো তৃণমূল কংগ্রেসেই হয়, আর যারা বিরোধী তারা তো অনেক কথা বলবেই, কেননা সব জায়গায় তৃণমূল আছে, তৃণমূল থাকবে। তাপসদা একটু আগেই বলল, দল মত ধর্ম নির্বিশেষে সকলে আমরা একসঙ্গে কাজ করতে চাই, একসঙ্গে কাজ করব, এটাই আমাদের প্রতিজ্ঞা।
যে অকাল হোলিটা, এই বিষয়টা একটু বলবেন।
অকাল হোলি আজকে আমাদের যশরা ব্যাংকে আমরা সবাই একত্রিতে যে নবনির্বাচিত হয়েছি, সবাই সেই আনন্দে আমরা যাতে সকলে মানুষের কাজ করতে পারি, তাই আমরা এই অকাল হোলিতে সবাই মিলে সামিল হয়েছি।
পরিচয়টা?
আমার নাম অনামিকা দাস, আজকে নতুন এই বোর্ডের মেম্বার হলাম।
দি যশরা কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের নবনির্বাচিত যে ম্যানেজিং কমিটি তৈরি হলো, তাতে 12টা আসন ছিল। 12টা আসনে 12 জন প্রার্থী দিয়েছিলেন, 12 জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন এবং তার মধ্যে দুজন মহিলা, সংরক্ষিত আসনে দুজন মহিলা জিতেছেন এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য একজন প্রার্থী ছিলেন, তিনিও জিতেছেন এবং নজন সাধারণ ছিলেন। প্রত্যেকে মোট 12 জন প্রত্যেকেই জয়লাভ করেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
এরা কোন দল থেকে জয়ী হয়েছে?
এবং এটা টোটাল আমাদের 2200 মেম্বার আছে, 2200 মেম্বার আছে, চারটে মৌজা।
এদিকে
চারটে মৌজা হলো যশরা মৌজা, রানীনগর মৌজা, নওদা দুর্গাপুর মৌজা এবং 2 নম্বর বলাগড়ি চর।
এদিকে তাকিয়ে।
এই চারটে মৌজার মধ্যে যারা অধিবাসী তারাই আমাদের এই সমিতির মেম্বার হতে পারবেন। এবং এই টোটাল এলাকার মধ্যেই আমাদের মেম্বার 2200 ভোটার ছিলেন। 2200 ভোটারের মধ্যে 45 জন প্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন। সেই 45 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন। সেই 45 জন প্রতিনিধির মধ্যে থেকে 12 জন ডিরেক্টর নির্বাচন করা হলো এবং ওই 12 জনও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন।
কোন দলের এরা?
এনারা সবাই, আমরা তো অফিসিয়াল, আমরা তো কোনো দল দেখি না পার্টির মধ্যে, যারা জিতেছেন তারা বলতে পারবেন, তারা আশা করি সবাই এখানে তৃণমূল দলেরই আছেন।
বিজেপি কি কোনো আপনাদের এখানে বলছেন?
এখানে কোনো পার্টি নেই, এখানে সব সদস্য। এবং আমরা সমিতির পক্ষ থেকে বলছি, এখানে আমরা পার্টির কথা উল্লেখ করতে পারবো না।
আপনার পরিচয়টা কি নাম?
আমি এই সমিতির ম্যানেজার। আমার নাম প্লাবন বিশ্বাস।